ওকে বল, ওকে বল, ভিডিও করছে তাকে বল।
তো আজকে Darjeeling এর শেষ দিন, আজকে চলে যেতে হবে Darjeeling কে ছেড়ে। তো তার আগে ব্রেকফাস্ট করতে চলে এসেছি আমি আজকে সব থেকে ফেভারিট Darjeeling এর নাম করা জায়গা অ্যাভেন্ডার্সে। শুনেছি এখানে খাবার নাকি খুব সুন্দর হয়, তো এখানে ব্রেকফাস্ট করতে আজকে এসেছি। তবে সোজা বলতে এইখানে ব্রেকফাস্ট কীরকম হবে জানি না, তবে এখানকার ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগছে, জায়গাটাও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে নিয়ে ফেলেছি Pork, সঙ্গে ছিল চিকেন আর তার সঙ্গে ছিল পোচ। আর খাবারের টেস্ট আমার মোটামুটি লাগলো, খুব যেরকম নাম সেরকম আমার মনে হয়নি। আর অবশ্য সকালবেলা বেরিয়েছি মানে সঙ্গে কিন্তু চা থাকবে, Darjeeling চা ছিল, তো চাটা কিন্তু দারুণ ছিল। Darjeeling চা মানে এই যে চা খেলাম, এটা Darjeeling চা খেয়ে মনে হলো। তো এইখানে সব ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি, আপাতত কিছু জায়গা ঘুরে তারপরে এনজেপিতে নেমে পড়বো। তো তার আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এর আগেও বলেছি যে আমি হোটেলের ভিডিও এখনও দিইনি, তো এর পরের ভিডিওটা অবশ্যই হোটেলের ভিডিও আসছে, কারণ 3000 টাকায় কীরকম হোটেল দিয়েছে, কী কী ছিল সেখানে সব দেখাবো। তার জন্য কিন্তু চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে নোটিফিকেশন কিন্তু যাবে না। আর সবথেকে বড় কথা, 3000 টাকা যে হোটেলে ছিলাম সেটা কিন্তু দুর্দান্ত ছিল। আর সঙ্গে যেটা কথা মানতেই হবে, সেটা প্রথমে যে গন্তব্যস্থলে গেলাম Tigerhill, এটা আগের দিন যাওয়ার কথা ছিল, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে আসতে পারিনি। তো সূর্যোদয় দেখার মতো ক্ষমতা ছিল না, তাই ভাবলাম যে একটু Kanchenjunga দর্শন করে আসি। তো Kanchenjunga দেখতে এসে আপাতত কাচ দিয়ে এই হাতে মেঘ ধরেই বসে থাকলাম। ম্যাক্সিমাম লোক দেখে বুঝতেই পারছো ছাতা কীরকম নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তো আমাদের আবার সেরকমই ছিল। কাঞ্চনজঙ্ঘাকে মোটামুটি দূরবীন দিয়ে দেখলেও হয়তো এই ওয়েদার খুঁজে পাওয়া যাবে না। তো জায়গাটা বেশ ভালো লাগলো। তো Tigerhill এ এসে মোটামুটি মনটা বেশ একটু খারাপ হলেও ভালো লেগেছে। এবার এখান থেকে বেরোতে হবে, এখান থেকে বেরোবো কিছু জায়গাতে যেখানে কিন্তু মানে লাস্ট আমাদের দুটো স্টপেজ আছে, তো সেখানে গিয়ে আপাতত তোমার সঙ্গে দেখা করবো। তবে যেটা একটা কথা বলি, সেটা হলো যে Darjeeling ঘুরে কিন্তু বেশ মজা পেয়েছি। বর্ষাকালে Darjeeling টা ঘুরতে যে এরকম মজা লাগবে এটা আনএক্সপেক্টেড ছিল। তবে সত্যি কথা বলতে ভয়ও মাঝে মাঝে ছিল, যে যেরকম তোমাদের ভয় হতে পারে যে Darjeeling য়ে কীরকম ল্যান্ডফল যদি হয় বা কোনো রকম যদি কোনো সমস্যা হয় বর্ষাকালে বৃষ্টিতে। তো একটা কথা বলবো, সেরকম কোনো সমস্যা হয়নি, জায়গা ভালো ছিল। আর 3000 টাকা যা ঘুরেছি, আমার মনে হয় এই ঘোরাটা হয়তো 5000 টাকা হলেও খুব একটা মন্দ হতো না। আর 3000 টাকায় ঘুরেছি মানে একটা কথাই বলবো যে বেশ সুন্দর ঘুরেছি, মানে এর থেকে বেস্ট হয় না। আর প্রত্যেক দিন যে গাড়ি দেওয়া হয়েছিল সাফিসিয়েন্ট ছিল, ড্রাইভার ভালো ছিল। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘোরার চেষ্টা করেছি, কিন্তু বর্ষাকালে যেটা হয় সমস্যা থেকে যায়, প্রত্যেকটা জায়গায় কিন্তু ঘুরে কুল করা যায় না, কারণ বর্ষাটা ব্যাপার থেকে যায়। তবে যে কটা জায়গায় ঘুরেছি মেন মেন জায়গা, সেগুলো ঘুরে বেশ মজা পেয়েছি। তো যারা যারা আগের ভিডিও দেখো দেখে আসতে পারো, পরপর কিন্তু সব ভিডিও দেওয়া আছে। তো কোথায় গিয়ে আজকে 3 দিনের দিন ঘুরছি আমরা, তো এখান থেকে যাওয়ার পথে 3টে পয়েন্টে যাবো, তো সেখান থেকে বেরিয়ে পড়বো, আপাতত এনজিপিতে নামিয়ে দিয়ে আসবে। তো তার আগে একটা কথা বলে রাখি, যে কোথায় কোথায় যাচ্ছি। আপাতত এখান থেকে যাব হচ্ছে Kurseong, আর একটা ফরেস্ট আছে, সেই ফরেস্টে যাব। আর সেখান থেকে যাব কিন্তু লাস্ট স্টপেজ আমাদের রোহিনী ফলস আর রোহিণী ফরেস্ট। আর রোহিণী ফলস রোহিণী ফরেস্ট এটা এক জায়গাতেই পড়ে, ওটাকে একসাথে রোহিণী ভিউ পয়েন্ট বলে। তো সেখানে ওয়াটারফল পাওয়া যায়, একটা ফরেস্টও আছে। তবে Darjeeling এর পাহাড়ে একটা জিনিস যেটা সবথেকে বেশি আমার ভালো লাগে সেটা হলো Darjeeling এর জঙ্গল যে জায়গাটা, মানে যে কোনো জায়গায় গাড়ি থামিয়ে যদি জঙ্গলে ভিজিট করা যায়, I think ওর থেকে বেশি ভালো কিছু হবে না, কারণ ওইটা কিন্তু সব থেকে বেস্ট। আর বর্ষাকালে জঙ্গলে ঢোকার সময় একটা যেটা অ্যাটমসফিয়ার যেরকম পাবেন সেটা কিন্তু মানে ভাষায় বোঝাতে পারবেন, মানে কাউকে বোঝানো যাবে না। ওটা একমাত্র এখানে এসে বর্ষার এই স্যাঁতস্যাঁতে বৃষ্টিতে বর্ষায় ওই জঙ্গলে ঢুকলে তবে কিন্তু ওই ফিলটা করতে পারবেন। তবে সত্যি বলতে জায়গা বেশ ভালো ছিল। আর মোটামুটি যেটা আরেকটা যেটা মানে বলে রাখি যে ভুলটা আপনারা করবেন না অবশ্যই, যেটা আমার বলে দেওয়া উচিত। তো এইখানে আমি বেশ কিছু নাম করা জায়গায় মানে খেয়েছি, তো সেখান থেকে আমি বলবো যে স্ট্রিট ফুড যেগুলো ছিল সেগুলো আমার বেস্ট লেগেছে। তো একটা কথাই বলবো, যদি নামি দামি জায়গায় খেতে হয় অবশ্যই টেস্ট করুন, তবে তার আগে কিন্তু একটু স্ট্রিট ফুড টেস্ট করে নেবেন, কারণ স্ট্রিট ফুডের মতো ভালো জায়গা কিন্তু কোথাও পাওয়া যাবে না। আর এইখানে যেটা সব থেকে বেশি শুনলাম যে এইখানে কিন্তু স্ট্রিট ফুডের যে জায়গাগুলো ছিল এগুলো সব তুলে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু বেশি স্ট্রিট ফুড এখানে ট্রাই করতে পারিনি। একটা মার্কেট ছিল যেটা আমি জানতাম আগে থেকে শুনেছিলাম যে ওইখানে খুব ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়, তো সেখানে গিয়ে দেখলাম সব উঠিয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি দোকানে যেটুকু টেস্ট করলাম ভালো লেগেছে। আর এইখানকার মোমো কিন্তু লাজবাব ছিল। তবে সত্যি বলতে সবকিছু ভিডিও করতে পারিনি একটাই কারণে, সেটা হলো বৃষ্টির মধ্যে ওই ছাতা মাথায় নিয়ে ভিডিও করাটা খুব চাপের হয়ে গেছে। যেহেতু আমার কাছে অ্যাকশন ক্যামেরা নেই তার জন্য একটু ফল্ট হয়ে গেছে। তো যাই হোক, তো বাকিটা কথা বলবো, ঘুরতে ঘুরতে শুধু মনটা খারাপ হচ্ছে যে এই জায়গাটা আবার ছেড়ে যেতে হবে। মানে 3 দিনের জায়গায় যদি 7 দিনও থাকতাম I think একটু বেশি ভালো হতো। তবে যেহেতু 3 দিনের ট্যুর তো যেতেই হবে, কিছু করার নেই, সেভাবে কথাবার্তা বলা ছিল। আর প্রায় মনে হয় ঢুকে পড়েছি Kurseong এর রাস্তাতে বলতে পারি। তো একটা কথা বলবো, ভিউ পয়েন্ট এখানে নিয়ে কোনো কথা নয়, যেতে কোনো বোরিংনেস কিচ্ছু পাওয়া যাবে না, এটুকু কনফার্ম। তো এই রাস্তা দিয়ে I think প্রায় Kurseong ঢুকবো ঢুকবো হয়েছে। তো এখান দিয়ে Kurseong আপাতত যাচ্ছি। তো প্রথমে স্টপেজ হবে Kurseong. তো মানে এই যে মানে বর্ষাকালে আসার একটা আনন্দ হলো এই যে ভিউটা দেখছেন, এই ভিউটা মানে কখনো হালকা মেঘ, কখনো বেশ মানে পরিষ্কার, এই যে একটা ভিউ, এই ভিউটা সচরাচর কিন্তু শীতকালে অনেক সময় পাওয়া যায় না, যেটা এই সময় আসলে পাওয়া যায়। স্যাঁতস্যাঁতে একটা পাহাড়ের রাস্তা কিন্তু মজা আলাদা। তো যতই হোক আজকে যেহেতু যাচ্ছি, যেটা হয় যখন আসছিলাম তখন প্রচন্ড বৃষ্টি ছিল, আর যেহেতু আজকে চলে যাচ্ছি বৃষ্টিটা আজকে একটু কমই রয়েছে, তবে মেঘলা রয়েছে, তবে কম রয়েছে আগের দিন। যেটা হয় এটা বরাবর আমি এর আগেও খেয়াল করে দেখেছি, যদি কোনো ভালো জায়গায় যাওয়া হয় যখন ঢুকবো, এটা যখন কাশ্মীর গেছিলাম সেরকমই হয়েছিল। কাশ্মীর যখন ঢুকবো, যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি ছিল, ঠাড়া পড়া রোদ ছিল, গরম ছিল। আর যেদিনকে কাশ্মীর থেকে পুরোপুরি ব্যাক করেছি, জম্মুতে স্টেশনে রয়েছি, সেই সময় দেখলাম ঘোর কালো মেঘ, আগের দিন ছিল সব জায়গায় বরফ পড়েছে। তো কপালটা আমার অনেকটা এরকমই যে যেখানে যেটা দেখতে যাই সেখানে সেটা পাওয়া যায় না, যখন যেদিন কাজ সেদিন সেটাই পাওয়া যায়।
আর একটা কথা বলে রাখি যে এইখানে আসলে অবশ্যই মানে গরম আছে বলে বা এই সময় যদি বর্ষার দিকে আসেন, অনেকেই অনেক সময় কি হয় যে আসে না। আর এটা হলো Kurseong এর রাস্তা। এই যে Kurseong এর যে মেন যেটা দেখা যায় সেটা হলো এই যে ব্যাকে ব্যাকে যে রাস্তাটা, এটা কিন্তু Kurseong এর মেন একটা ভিউ। আর এখান থেকে কিন্তু সবটা ভিডিওতে দেখাতে পাচ্ছি না, তো এখান থেকে যে ভিউগুলো দেখতে পাবেন এগুলো কিন্তু লাজবাব লাগবে। তো এই সামনে এক জায়গায় দাঁড়াবো, তো সেখানে দাঁড়িয়ে অ্যাকচুয়াল ভিউটা দেখাবো যে কিরকম হয়। আর Kurseong এর মেন ভিউ কিন্তু এইগুলোই, মানে যাওয়ার পথে রাস্তা, রাস্তা দিয়ে যেতে যেতে নিচে যে বাড়িগুলো সেগুলো দেখা। আর Kurseong এর এই রাস্তার জন্য কিন্তু এই Kurseong বেশি বিখ্যাত। তো আমরা আসার পরে শুনলাম, যেদিনকে ব্যাক করলাম তার পরের দিন মেবি যে Kurseong এর এই রাস্তাতে খুব একটা বড় দুর্ঘটনা হয়েছে, তো সেটা শুনে মনটা খারাপই লাগলো। আর এই হলো Kurseong এর মেন ভিউ, তো এটা দেখে বুঝতেই পারছো কিরকম লাগে। তো রাস্তা দিয়ে যাওয়ার পথে একটু দাঁড়ালাম। আর এখানে কিন্তু একটু আধটু মোটামুটি ইয়ে করা যায়, মানে ছবি তোলা যায়, যার জন্য আমাদের সঙ্গে আসা কাপল এইভাবে নায়ক নায়িকার পোজে ছবি তুলছে। তো বাকি একটা কথাই বলবো, যেটা বলতে যাচ্ছিলাম যে যদি কখনো মনে হয় যে আসছেন গরম কাপড় শুধু নিয়ে আসবেন, শীতের কাপড় নিয়ে আসবেন, এটা একদম করবেন না। কারণ বর্ষাকালে Darjeeling এ ভরসা নেই, যেমন গরম দেবে সেরকম ঠান্ডা পড়তে টাইম লাগবে না। আর যে কোনো জায়গায় যেতে গেলে কোনো কোনো সময় খুব কনকনে ঠান্ডা লাগতে পারে, এটা মানে আমরা বুঝেছি। তো কেউ কেউ অনেকে নিয়ে আসেনি মানে কায়দা করে, তো সেখানে অনেকেই কিন্তু এটা মানে পৌঁছতে যেত। একটা কথা বলবো যে অবশ্যই গরম জামা নিয়ে আসবেন ভালো মতো। আর এই Kurseong কিন্তু এই জায়গাটা মেন ভিউ পয়েন্ট বলা যেতে পারে। পেছনে যে একটা বাড়ি দেখলেন সেই বাড়িটা কিন্তু এই Kurseong এর এই জায়গাটা এরকম দাঁড় করানোর জন্য বিখ্যাত। অনেক সময় ছবিতে দেখবেন যে Darjeeling এই ব্যাপারটা হয়। তো এখান থেকে চটপট বেরিয়ে পড়ে সরাসরি চলে আসলাম রোহিণীতে। তো রোহিণীতে এখানে এই ওয়াটারফল সবাই যারা এসে তারা জানে যে এই ওয়াটারফল কতটা ভালো লাগে। তো এখানে মোটামুটি ঘুরতে কিছু সময় লাগবে। আর এই পাশেই রয়েছে কিন্তু একটা ফরেস্ট, মানে রোহিণী ফরেস্টই বলে ওটাকে, ওইখানেও ঘোরার জায়গা রয়েছে। তো অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে, টাটা বাই বাই। আর একটা কথা, সেটা হচ্ছিল হোটেলের ম্যাক্সিমাম ডিটেলস আমি এর পরের ভিডিও দিয়ে দেবো, সেটা কিন্তু অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, টাটা বাই বাই।